প্রতিদিনের মতো আজকেও বেরিয়ে গেলাম, তবে আজকে মাঠে যাচ্ছি না। আজকে দেখতেই পাচ্ছেন সেজে গুজে আছি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন তিনজন বন্ধুদেরকে নিয়ে বেরিয়ে গেলাম। এদিকে প্রচুর পরিমাণে রোদও করতেছে, তারপরেও বেরিয়ে গেলাম। বাজারের পাশের মাঠে আজকে খেলা আছে, শুনলাম নাকি বাইরের টিমগুলো আসতেছে, তাই দেখার জন্য বেরিয়ে গেলাম। ফুল ভিডিও দেখতে থাকুন, আপনারাও দেখতে পারবেন। দেখতে দেখতে আমরা বাজার পৌঁছে গেলাম, আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব। ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। যদি ইউটিউবে দেখতেছেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফাইনালি আমরা মাঠে চলে আসলাম। আসার পর দেখতেছি এখনও খেলা শুরু হয়নি, তবে এখন জাতীয় সঙ্গীত শুরু করে দিয়েছে, তাই আমরাও সাইকেল থেকে নেমে দাঁড়িয়ে পড়লাম। কিছুক্ষণ পরে খেলাধুলা শুরু হয়ে যাবে, তাই অপেক্ষা করতে লাগলাম। আপনারাও দেখতে থাকুন। খেলা এখন শুরু হয়ে গেছে, তাই বসে দেখতে লাগলাম। খেলা ড্র ড্র হয়ে গেল, তাই প্লান্টিক শট শুরু হয়ে গেছে। এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। খেলা চলাকালীন হঠাৎ করে প্রচুর পরিমাণে বৃষ্টি আসা শুরু করে দিল। তখন দৌড়াদৌড়ি সবাই এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি শুরু করে দিল, তাই আমিও দৌড়ে চলে আসলাম। আসার পর বৃষ্টির পরিমাণ বেড়েই যাচ্ছে, তাই টোটো নিয়ে বেরিয়ে গেলাম বাড়ির যাওয়ার উদ্দেশ্যে। আজকের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।